বিধানসভা নির্বাচন প্রার্থীর কথা আপনি বললেন, তো প্রার্থী হিসেবে আপনি কাকে দেখছেন? পার্থপ্রতিম রায়, গিরীন্দ্রনাথ বর্মন, হিতেন বর্মন, কল্পনা দাস এবং মদন বর্মন। সুপ্রিয় দর্শক, SLK নিউজে আপনাদেরকে স্বাগত।
না, এটা তো
আমরা এই মুহূর্তে বড় কৈমারী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জয়ন্ত কুমার বর্মনের সাথে রয়েছি। বিগত নির্বাচনগুলো যেমন পঞ্চায়েতি নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে এই বড় কৈমারী অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস কতটা এগিয়ে আছে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে আমার সঙ্গে রয়েছে অঞ্চল সভাপতি। আপনি অঞ্চল সভাপতি নেওয়ার পর থেকেই কতটা আপনাদের চ্যালেঞ্জ ছিল কি জানাবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ, আমি যখন অঞ্চল সভাপতি দল আমাকে নিযুক্ত করলো, ঠিক অঞ্চল সভাপতি ঘোষিত হওয়ার পরে একটা নির্বাচন ছিল, সেটা পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনে আমার চ্যালেঞ্জ ছিল, আমার বড় কৈমারী অঞ্চলে বিশটা পঞ্চায়েত, বিশে বিশ, এটা আমার চ্যালেঞ্জ ছিল এবং আমার চ্যালেঞ্জকে আমি একশো শতাংশ আমি সাকসেস করেছি। এবং তারপরে বিগত দিনে পঞ্চায়েত নির্বাচনের আগে গত একুশের যে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে আমাদের বড় কৈমারী অঞ্চলের একটা বড় হার ছিল। সেটা থেকে পঞ্চায়েত নির্বাচনে বিশে বিশ করার পরে যে চব্বিশের লোকসভা নির্বাচন সংগঠিত হলো, সেক্ষেত্রে প্রায় তিন হাজারের ঊর্ধ্বে যেটা হারা ছিলাম সেটা রিকভারি করতে পেরেছি এবং বারোশো চুরানব্বই ভোটে আমরা এখনো পর্যন্ত আমাদের এই বড় কৈমারী অঞ্চলে আমরা ডাউনে আছি। এখন যে পরিস্থিতি আছে সেটার থেকে এটা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে বিভিন্নভাবে অ্যাডভান্টেজ পাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক পরিস্থিতি, উন্নয়ন সব দিক থেকে এগিয়ে থাকার জন্য আজকে বিজেপি অনেকটাই এলাকা ছাড়া হয়ে গেছে। তারা মাঠে থাকতে পারতেছে না, জনসংযোগে তারা তাদেরকে দেখা যাচ্ছে না। এভাবে আমি যেটা আশা করি, আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বড় কৈমারীতে ব্যাপকভাবে লিড দেবে এবং সর্বদাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। এবং মমতা ব্যানার্জির যে বিভিন্ন রকম উন্নয়নমূলক পঁচাত্তরটা যে প্রকল্প, সেই প্রকল্পই আমাদের হাতিয়ার। আমরা গণতান্ত্রিকভাবে বিজেপির মোকাবিলা করব এবং তাদেরকে আমরা এলাকা ছাড়ব।
দেখা গিয়েছে লোকসভা নির্বাচনে বড় কৈমারী অঞ্চলের অধিকাংশ বুথে আপনারা পিছিয়ে ছিলেন, শুধু চারটি বুথে এগিয়েছিলেন। সামনেই বিধানসভা নির্বাচন, কতটা এগিয়ে আনতে পারবেন এবং কি ভাবছেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, মানুষ তো অবশ্যই তাদের মতাদর্শের পরিবর্তনকামী। সেই হিসাবে আমি বলবো যে এই যে একুশ চব্বিশের যে দুটো নির্বাচন ছিল, বিধানসভা এবং লোকসভা, সেক্ষেত্রে আমরা একটা জিনিস দেখছিলাম যে বিজেপির এই উগ্র হিন্দুত্ববাদ এবং সাম্প্রদায়িক খেলা, এটা একটা ধর্মীয় আবেগ তৈরি করেছিল আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে এবং তাদেরকে ভুল বোঝানো হয়েছিল। এই সাম্প্রদায়িক খেলার মধ্য দিয়ে তারা মানুষকে ভুল বুঝিয়ে ভোট ভোট লুট করেছিল এবং মানুষের মধ্যে এখন এই আবেগটা নেই। স্বাভাবিকভাবেই বিভিন্ন নির্বাচনের মধ্য দিয়ে আমরা যেটা দেখলাম গত চব্বিশের নির্বাচনে এবং আমাদের যে গত বিধানসভা নির্বাচনে এত কিছু হিন্দুত্ব এবং সাম্প্রদায়িক তাস খেলার পরেও মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আমাদের বিপুল জয় সংগঠিত হয়েছে।
মমতা ব্যানার্জি অনেক প্রকল্প রেখেছে, সেই প্রকল্পগুলো অনেকে অভিযোগ করছেন সেই প্রকল্পগুলো ধীর গতিতে চলছে, এই বিষয়টা নিয়ে কি বলবো?
হ্যাঁ, এটা স্বাভাবিকভাবেই ধীর গতিতে চলারই কথা। কেন্দ্রীয় সরকার বারে বারে আমাদের বাংলাকে বঞ্চনা করতেছে, বিভিন্নভাবে প্রকল্পের টাকা তারা আটকে দিচ্ছে, গ্রাম সড়ক যোজনার টাকা তারা আটকে দিল। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি তার পশ্চিমবঙ্গের রাজ্য স্তরের ফান্ডের থেকে সেই কাজগুলো পথশ্রী প্রকল্পের মাধ্যমে করতেছে। একশো দিনের কাজ তারা বন্ধ করে দিল। এই জন্য স্বাভাবিকভাবেই এখানে এটা শ্রমিকদের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছে। এবারে আবাস যোজনা, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটাও পশ্চিমবঙ্গের জন্য তারা বন্ধ করে দিল। মমতা ব্যানার্জি তার প্রতিশ্রুতি মতো আমাদের পশ্চিমবাংলার মানুষকে প্রথমে সাড়ে বারো লক্ষ, পরবর্তীতে ষোলো লক্ষ ঘরের ব্যবস্থা উনি করে ফেলছেন। এবং স্বাভাবিকভাবেই আমি বলবো যে মানুষ উন্নয়নকামী। এই যে এত কিছু করার পরেও আমাদের যে সরকার আমাদের পশ্চিমবাংলার উন্নয়নের জন্য করতে পারছে না এত কিছু, সেটা ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে কোনো সরকার করতে পারে নাই। এমনকি ডাবল ইঞ্জিন সরকার যেখানে আছে সেখানেও এত উন্নয়ন করা তাদের পক্ষে সম্ভব হয় নাই। পশ্চিমবঙ্গের উন্নয়ন ভারতবর্ষে একটা নজির এবং আমি মনে করি সার্বিকভাবে পশ্চিমবঙ্গের উন্নয়ন ভারতবর্ষে প্রথম স্থানে রয়েছে।
সামনেই বিধানসভা নির্বাচন, বড় কৈমারী অঞ্চল থেকে কীরকম জনসমর্থন এগিয়ে আছে?
হ্যাঁ, আমরা যেটা দেখতেছি যে আমরা ওই একুশ বা চব্বিশে নির্বাচন প্রাকালে মানুষের মধ্যে ভয়াভীতি ছিল, তারা কখনোই আমাদের সংগঠনের সাথে আসতে চায়নি। এখন আমরা যেটা দেখতেছি, আমাদের যে এগারো সালে যখন আমাদের তৃণমূল সরকার প্রথম প্রতিষ্ঠিত হয়, মানুষের মধ্যে যে ফ্লোটা ছিল, এখন নতুন করে তৃণমূলের মধ্যে একটা এরকম এগারো সালের প্রাকালে যে জোয়ারটা ছিল, আমরা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সেই জোয়ারই কিন্তু আমরা দেখতে পাবো এবং দেখতে পাচ্ছি।
বড় কৈমারী অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীকন্দল আছে না একসুরে চলছে?
না না, এখানে কোনো আমাদের গোষ্ঠীকন্দল নেই। আমরা যাও একটু ছিল অল্প স্বল্প গোষ্ঠীকন্দল, সেটা আমরা ইতিমধ্যেই আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সেটা মিটিয়ে নিয়েছি। বিক্ষিপ্তভাবে দু চারজন তো স্বাভাবিকভাবেই তারা অসন্তুষ্ট থাকতেই পারে, আমরা সেটাকেও মিটমাট করার অবশ্যই চেষ্টা করব। তারা যদি সত্যিই তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে তাহলে আমাদের দলে আসবে, ফিরে আসবে। এবং আমি মনে করি আমাদের বড় কৈমারী অঞ্চলে এমন কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই যেটার মধ্য দিয়ে আমাদের ছাব্বিশে নির্বাচনে ক্ষতি হতে পারে।
বিরোধীরা অভিযোগ করেন অঞ্চলগুলো তৃণমূল কংগ্রেসের আধিপত্য চলছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
না, এটা তো স্বাভাবিকভাবেই বিরোধীরা সেটাই বলবে। এখানে আধিপত্যের কি আছে? গত পঞ্চায়েত নির্বাচনে এখানে তো আমরা কোনো বুথে পঞ্চায়েত সদস্য আমাদের তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেতে নেই, হাড্ডাহাড্ডি লড়াই করে এখানে আমাদের তৃণমূল কংগ্রেস বিশটা পঞ্চায়েত চ্যালেঞ্জের মধ্যে দিয়ে জিতেছে। তাহলে এখানে আধিপত্য তারা যদি বিরোধীরা যদি এখানে জিততে না পারে, বিশে বিশ যদি হয়, তারা তো এখানে আমাদের পঞ্চায়েত বডিতেই নেই এখানে, তাহলে কি তৃণমূলের আধিপত্য থাকবে না তো বিজেপির আধিপত্য থাকবে?
আপনার রাজনীতিতে আসার মূল গুরু কে ছিলেন?
দেখুন, আমি আটানব্বই সালে মারাভাঙা হিন্দি স্কুলে আমাদের বর্তমান যে রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, ওনার হাত দিয়েই আমি আমাদের এই তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেই এবং আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের সাথে আছি। এর আগে আটানব্বই সালের আগে ছাত্র রাজনীতি করতাম এবং সেটা ছাত্র পরিষদ করতাম। এইভাবেই আমার রাজনীতিতে চলছে। এখন পতাকা যিনি আমার হাতে তুলে দিলেন, সেখান থেকেই আমরা তার হাত দিয়েই পতাকা নিলাম এবং মমতা ব্যানার্জির আদর্শেই আমরা কিন্তু অনুপ্রাণিত।
সামনে বিধানসভা নির্বাচন, শীতলকুচি ব্লকে যদি আপনারা পরাজিত হন তাহলে এই বিষয়টা আপনি দায়িত্ব কতটা নেবেন, দায়বদ্ধতা?
দেখুন, নির্বাচনে এটা যদি আমরা একটা খেলার মাঠ ধরি নেই, তাহলে এখানে তো জয় পরাজয় আছেই। আমরা হেরে যাবো এই লক্ষ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস শীতলকুচিতে লড়াই করবে না। আমরা দুইশো শতাংশ আশাবাদী শীতলকুচি বিধানসভা কেন্দ্রে ছাব্বিশে বিপুল ভোটে জয়যুক্ত হব। কিন্তু তারপরেও যে প্রশ্নটা আমাকে করা হচ্ছে যে যদি হেরে যাই তাহলে এর দায়টা কে নেবে, স্বাভাবিকভাবে অঞ্চল সভাপতি হিসেবে আমার ঘাড়ে একটা দায় চাপানো হবে এরকম যদি কিছু ব্যতিক্রমমূলক ঘটনা ঘটে। কিন্তু আমি মনে করব এরকম যদি ব্যতিক্রমমূলক কোনো কারণে ঘটনা ঘটে যেটার কোনো পার্সেন্টেজ নাই আমার কাছে, তাহলে আমি মনে করব যে এখানে কোনো হয়তো দেখা গেল আনফিট লোককে যদি দল প্রার্থী করে, বা দেখা গেল যে এই এলাকায় কোনো তার জনসংযোগ নেই, হ্যাঁ সেই রকম লোককে যদি প্রার্থী করে, বা আরও বিভিন্ন রকম বিষয় এর সাথে জড়িত আছে, এবং যে প্রার্থী হবে সে শীতলকুচি বিধানসভা কেন্দ্রের মানুষকে কতটা মেনে নিতে পারবে, নেতৃত্বকে কতটা মেনে নিতে পারবে, নেতৃত্বের সাথে তার কতটা ভালো সম্পর্ক তৈরি হতে পারে, মানুষের কাছে তার ভাবমূর্তি কতটা ভালো জায়গায় পৌঁছাইতে পারে, তার জনপ্রিয়তা কতটুকু আছে, হ্যাঁ সেটার উপরেই নির্ভর করবে। তারপরে আমাদের যেহেতু উন্নয়ন সাথে আছে, দলের পক্ষ থেকে আমার যেটা কথা, যত বড় অপছন্দের প্রার্থী হোক না কেন, শীতলকুচি বিধানসভা কেন্দ্রে এবারে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা চ্যালেঞ্জ করে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
সামনে বিধানসভা নির্বাচন, প্রার্থীর কথা আপনি বললেন, তো প্রার্থী হিসেবে আপনি কাকে দেখছেন? পার্থপ্রতিম রায়, গিরীন্দ্রনাথ বর্মন, হিতেন বর্মন, কল্পনা দাস এবং মদন বর্মন।
না, এটা তো আমাদের দলীয়ভাবে পরিষ্কার বলছি যে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোনো কর্মীকে কোনো দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি অমুককে প্রার্থী হিসাবে নির্বাচন করেন। দল যাকেই প্রার্থী করুক না কেন তাকেই আমাদের মেনে নিতে হবে। এবং আমি অঞ্চল সভাপতি হিসাবে প্রত্যেকটা স্তরের কর্মীকে এবং মানুষকে যেই প্রার্থী হোক না কেন তাকেই আমাদের ভোট দিতে হবে, প্রার্থীকে নয়, আমাদের জোড়াফুল চিহ্নে ভোট দিতে হবে, এটাই প্রচার করতে হবে। আমি এই মতে বিশ্বাসী।
সামনে বিধানসভা নির্বাচন, বিজেপি এই মুহূর্তে আপনাদের বিরোধী দল হিসেবে আছেন। আপনারা বারবার বক্তব্যের মাধ্যমে আপনারা বলেছেন যে বিজেপিকে শূন্য করতে হবে, তাহলে বিরোধী দল হিসেবে কাকে দেখতে চান?
দেখুন, এবারে একটা অত্যন্ত চমকপ্রদ নির্বাচন এই আমাদের ছাব্বিশের বিধানসভা, এই জন্যই কারণ বিভিন্নভাবে বিজেপি পশ্চিমবাংলাটাকে ভাষাগত দিক থেকে, বাঙালিগত দিক থেকে মানুষের কাছ থেকে কিন্তু সরে গেছে। তারা বিভিন্নভাবে এই ভাষা এবং বাঙালি জাতকে তারা ঘৃণা করে, এই জন্য তাদের অনেকটা ডিসঅ্যাডভান্টেজ আসবে। এবং আমি মনে করি যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি এমন একটা সংখ্যালঘু দলে পরিণত হবে, তারা বিধানসভায় যে তাদের তিরিশটা কমপক্ষে এমএলএর দরকার সেটা তারা হয়তো খুঁজে পাবে না, তিরিশটা প্রার্থী তাদের জিততে পারবে না, তিরিশটা তাদের এমএলএ থাকবে না। এই জন্য আমি মনে করি আগামী বিধানসভা একটা এমন নির্বাচন যে বিধানসভার মধ্য দিয়ে চতুর্থবারের জন্য মা মাটির সরকার তৈরি হবে, কিন্তু বিরোধী শূন্য সরকার তৈরি হবে।
তাহলে বাকি নির্বাচনী দলগুলোকে কি বলবেন?
বাকি নির্বাচনী দলগুলো এখানে কে দ্বিতীয় হবে সেটার একটা বিজেপি এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মধ্যে একটা তাদের লড়াই হবে, কে দুই নম্বরে থাকবে।
তো আমরা কথা বলে নিলাম এতক্ষণ ধরে অঞ্চল সভাপতির কাছ থেকে। আমরা আপনাদেরকে দেখাবো বাকি সমস্ত অঞ্চলের তথ্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।